যাই হোক, আমি পোস্টগুলো ডিলিট করে দিয়েছি। আর আমি এই ভিডিওতে আজকে বলতেছি যে আজকের পর থেকে আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না। আর তাদের প্রতিও আমার একটা রিকোয়েস্ট থাকবে, তারাও যেন আমাকে নিয়ে পড়ে না থাকে, তারা তাদের মতো লাইফ কাটাক আর আমি আমার মতো। যাই হোক গাইস, তোমরা যারা চুলের সকল সমস্যার সমাধানের জন্য আমাদের প্রোডাক্টটি পারচেস করে থাকো এন্ড যারা এখন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি পারচেস করোনি, চিন্তা করতেছো যে নিবো কিনা, তারা কিন্তু খুব শীঘ্রই নিয়ে নিবা। আমাদের প্রোডাক্ট যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, এটা শুধু আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আমাদের প্রোডাক্টে রয়েছে হাজার হাজার কাস্টমার রিভিউ।
সংগ্রামী।
সংগ্রামী হেয়ার কম্বোটি ব্যবহারের ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল করবে ঘন, সিল্কি, লম্বা এবং মজবুত। যাদের চুল অতিরিক্ত কোকড়ানো, রুক্ষ, খুস্কো, একদমই সিল্কি হচ্ছে না, চুলে অনেক জটা পেকে থাকে, তাদের চুল ফিফটি পার্সেন্ট স্ট্রেট করবে অ্যান্ড একবার ব্যবহারের ফলে আপনারা টের পাবেন যে আপনার চুলের কতটা জটামুক্ত করেছে। তো গাইজ, আমাদের হেয়ার কম্বের উপরে চলছে কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে কিন্তু ফুল ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন অ্যান্ড হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারি। তাই আর দেরি না করে আজকে এখনোই আমাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আমার প্রোডাক্টের পেজটি কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে।